বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সাইজের মাটন পিস দিয়ে কাচ্চি বিক্রি করে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে কাচ্চি দরবার। তাদের কাচ্চি নাকি ঢাকার মধ্যে সবচেয়ে সেরা। তো এই সেরা কাচ্চি খেতে বৃষ্টি মাথায় নিয়ে চলে যাই উত্তরার কাচ্চি দরবারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছি উত্তরার কাচ্চি দরবারে। এই বৃষ্টিমুখর দিনে উত্তরার বেস্ট কাচ্চি খাওয়ার লোভ কিন্তু সামলাতে পারলাম না, তো তাই চলে আসলাম উত্তরার কাচ্চি দরবারে। এসেই যখন পড়েছি তাদের কাচ্চি এবং কী কী আইটেম নেওয়া যায় সেটা একটু দেখি। তো তাদের এখানে বাসমতি কাচ্চি আছে 1:1, 320 টাকা, 1:3 950 টাকা, অ্যান্ড 1:5ও আছে 1580 টাকা। এছাড়াও তাদের এখানে বিভিন্ন প্যাকেজ পেয়ে যাবেন। তাছাড়া পোলাও, রোস্ট, রেজালা, ঠিক আছে, আর বুরহানি, বাদামের শরবত, আর অনেক কিছু কিন্তু আছে। সো আমরা আজকে নিব তাদের কাচ্চি নিব একটা 1:1, সরি 1:1 দুইটা নিব, কারণ আরেকজন ক্যামেরার পিছনে আছে, ওনারাও তো খাইতে দিতে হবে নাকি, একা খাইলে তো আর হবে না, রাইট? আচ্ছা, 1:1 একটা কাচ্চি নেই, দেন পোলাও রোস্ট অ্যান্ড রেজালা। কি আছে এই কাচ্চি দরবারের কাচ্চিতে? ঢাকার মধ্যে সবচেয়ে বড় সাইজের মাটন পিস নাকি তারা দিচ্ছে। এটাই কি ঢাকার মধ্যে সবচেয়ে বড় সাইজের মাটন পিস? অ্যান্ড শুধু কি মাটন পিস, পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটিও কিন্তু আছে 320 টাকার এই মাটন কাচ্চিতে। এছাড়াও আমাদের কাছে আছে তাদের 1:3 কাচ্চি, যেটার প্রাইস হলো 950 টাকা। এখানে আপনার বিশাল সাইজের 3 পিস আলুর সাথে 6 পিস মাটন পেয়ে যাবেন এবং রাইসের পরিমাণ কিন্তু মানে তিনজনের জন্য পর্যাপ্ত পরিমাণের। এরপর আছে আমাদের কাছে তাদের প্লেন পোলাও, যেখানে বাংলাদেশের সব জায়গায় 120 টাকায় তাদের প্লেন পোলাও হলো, তাদের এখানে কিন্তু পাচ্ছেন মাত্র 100 টাকায়। শুধু কি প্লেন পোলাও হলে চলবে, তার সাথে কি রেজালা অথবা রোস্ট না হলে চলে? যেহেতু আমার রেজালা পছন্দ তাই রেজালা নিয়ে নিছিলাম। এখানে আপনারা 6 পিসের বেশি মাংস পেয়ে যাবেন মাত্র 180 টাকা। কিন্তু ঢাকার অন্যান্য জায়গায় 200 টাকা হলো, তাদের এখানে কিন্তু মাত্র 180 টাকা। সো দিন শেষে আমরা বলতে পারি তাদের এখানে প্রত্যেকটার প্রাইস কিন্তু বেশ রিজনেবল। বক বক শেষ, এবার খাবার পালা নাকি? আলুর সাইজটা দেখছেন ভাই, এরপরে দেখেন মাটন, আরে দেখে তো লোভ লাগতেছে। সো এই হলো কাচ্চির রাইস, মোটামুটি বেশ জর্জরে। একটা জিনিস দেখেন, তেলের পরিমাণ কিন্তু নাই বললেই চলে, খুব বেশি একটা না। অ্যান্ড আলুর সফটনেস, আলুর সাইজ কিন্তু বিশাল, আলুর সফটনেসটা দেখেন একদম। টেস্ট করলে বোঝা যাবে যে আসলে অ্যাকচুয়ালি টেস্টটা কেমন। তো প্রথমে একটু রাইসটা নিয়ে দেখি। কাচ্চি দরবারের রাইসের মধ্যে একটা মানে স্পেশাল জিনিস আছে, মানে কাচ্চি তো নর্মালি মাওয়া তারপর বাদাম ইউজ করা হয়, বা কাচ্চি দরবারে না এটার একদম স্ট্রং ফ্লেভারটা পাওয়া যায়, যার কারণে কাচ্চি দরবারের রাইসটা লাইক অন্যান্য যে কাচ্চির ব্র্যান্ডগুলো আছে সেগুলো হচ্ছে কাচ্চির রাইসটা একটু ডিফারেন্ট। একটু আলু আর তাদের মাটন, আচ্ছা এই যে একটা ভাব আছে, অনেকক্ষণ আগে নিচে যেটা একটু হয়ে গেছে, বাট এখনও কিন্তু প্রপার জুসি ভাবটা আছে। মাটন, আলু। অ্যাকচুয়ালি কাচ্চি দরবারে আমার আরও এর আগে 2-3 বার এক্সপিরিয়েন্স আছে, যার কারণে কিন্তু শুরুতেই বলছি উত্তরের বেস্ট কাচ্চি। বেস্ট কেন বলতেছি দেখেন, কাচ্চি বেস্ট হওয়ার জন্য আমি যদি ক্যাটাগরাইজ করি, যেমন একটা কাচ্চি বেস্ট হওয়ার জন্য কী কী লাগে, রাইসের কোয়ান্টিটি বেশি হওয়া লাগে, যাতে একজনের পরিমাণ, যাতে 1:1 যেটা, সেটা যাতে একজনের জন্য পারফেক্ট হয়। মাটনের সাইজ বেশ বড় হয়, আলুর সাইজটাও বেশ বড়। মানে ওভারঅল একটা কাচ্চির জন্য যে যে এলিমেন্টগুলো থাকে, প্রত্যেকটা এলিমেন্ট এখানে পারফেক্ট পরিমাণ থাকে। একজন যদি ভালো পরিমাণের খাদক না হয়, সে কিন্তু এটা শেষ করতে পারবে না। সো এবার তাদের পোলাওটা ট্রাই করার পালা। বাট সো পোলাও নিছি। তো পোলাওয়ের সাথে কিন্তু আপনারা দুইটা আইটেম পাবেন, একটা হলো রোস্ট অথবা রেজালা। সো আমার কাছে রোস্টের চেয়ে রেজালাটা বেস্ট মনে হয়। সো এখানে দেখেন রেজালার কোয়ান্টিটি দেখেন, এটার প্রাইস কিন্তু মাত্র 180 টাকা। সো এখানে একটা, দুই, তিন, সাইজগুলো কিন্তু বেশ বড় রেজালা বডি হিসেবে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, ওভারঅল 6 থেকে 7 পিসের মতো পেয়ে যাবেন। অ্যান্ড আরেকটা জিনিস, তাদের গ্রেভিটাও কিন্তু মোটামুটি বেশ ঘন, ঠিক আছে? বেশিরভাগ ক্ষেত্রে রেজালাতে হয় কি প্রচুর পরিমাণ তেল থাকে, এখানেও তেল আছে, বাট এখানে তেলের পরিমাণটা অন্যান্য প্লেসের তুলনায় একটু কম। এই হলো মাটনের অবস্থা, সরি বিফ রেজালা, এটা বিফের অবস্থা। বিসমিল্লাহ। তাদের রেজালা এবং পোলাওর টেস্টও কিন্তু যথেষ্ট ভালো। এখানে প্রাইসটা কিন্তু রিজনেবল, মানে পোলাও আর রেজালার কম্বোটা খাইতে গেলে আপনার 320 টাকা লাগবে, বাট এখানে কিন্তু আপনি 280 টাকায় পাচ্ছেন। সো অ্যান্ড টেস্ট কোয়ান্টিটি সব কিছু কিন্তু অন্যান্য জায়গার চেয়ে বেটার। আমি মনে করি আপনাদের এটাও ট্রাই করা উচিত কাচ্চির মতো। সো খাবার শেষ, সব শেষ। তো এখন একটু মিষ্টি টাইপের আইটেম না হলে হয়। মিষ্টি আইটেমের জন্য তাদের মিষ্টি দইটা কিন্তু বেস্ট চয়েস। স্পেশালি না তাদের এই যে মাটির যে কৌটাটা আছে না, এটা আমার কাছে বেশ কিউট লাগে। সো এই হলো দই, এটার প্রাইস মনে হয় 70 টাকা। ও This is the best, seriously this is best. Kacchi pulao rosti, this is the best. একমাত্র এটা খাওয়ার জন্য হলো আপনাকে এখানে আসতে হবে। এছাড়া কিন্তু তাদের এখানে আপনারা জালি কাবাব পেয়ে যাবেন, যেটার প্রাইস 60 টাকা। এরপরে আছে কাচ্চি, মানে কাচ্চি রিলেটেড যে কোনো জায়গায় সবচেয়ে বেশি ফেভারিট আইটেম সবার যেটা, সেটা হলো এই ক্যামেরার পিছনে যিনি আছে রাহি ভাই, উনি বলতেছে যে না বুরহানি, বাট আমি বলতেছি বাদামের শরবত। সো কমেন্টে জানান কার কোনটা ফেভারিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কী করতে হবে এটা তো জানাই আছে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু যে পাশে দেন লাল একটা সাবস্ক্রাইব বাটন আছে, গোতা মাইরা দেন। অ্যান্ড আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।